এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা কিন্তু টাউন হল 12-র সবচেয়ে কঠিন বেস রিং বেসের অ্যাটাক কিন্তু শেয়ার করতে যাচ্ছি। তো অ্যাটাকটা কিন্তু যতটা সহজ মনে হয় ততটা সহজ না। আর আমরা কিন্তু এটা কুইন চার্জ করছি, আর এটা আমরা বোস্ট দিয়ে নিছিলাম, এর কারণে কিন্তু আমাদের সব ট্রুপসগুলো কিন্তু টাউন হল 12-তে যে লেভেল ম্যাক্সিমাম থাকে সেইটা হয়ে গেছে। তো লেভেলগুলো এখানে খেয়াল করে দেখতে পারো, সেইটা ব্যাপার না। আর আমরা কিন্তু এইবার ম্যাশিংটা আমরা চেঞ্জ করে আনছি, অন্য একটা ম্যাশিং নিয়ে আসছি, যে এইটা কিন্তু ভালো কাজ করে, কারণ এইটা অনেক দূর থেকে মারে, এর কারণে ডিফেন্সগুলো কিন্তু এটাকে ওইরকমভাবে ভাঙতে পারে না আগে, সেই হিসাবে ভালোই কাজ করে। তো এইখানে গেস এটা সবচেয়ে কঠিন বেস কেন বলছি, এই রিং বেসটা তিনটা স্তরে ভাগ করা থাকে। প্রথম স্তর, তারপরে দ্বিতীয় স্তরে কিন্তু সুন্দরভাবে ডিফেন্সগুলো সাজানো, তারপর গাইস তৃতীয় স্তরে কি আছে, যে এইখানে যে দেখো এক্স ব্রোগুলা, তারপরে এখানে শক্তিশালী জিনিসগুলো রাখা হয়। তারপরে গাইস তৃতীয় স্তর যেখানে সেইটা হলো টাউন হল, তার সাথে কিন্তু কি আছে, সিসি আছে, তারপরে গেছে এখানে আছে ইনফের্নো টাওয়ার, এছাড়া তো ইগল আছে। তো দেখো এইখানে পৌঁছানো কিন্তু খুবই কঠিন। তো এর কারণেই কিন্তু বলছি এটা যে টাউন হল 12 রিং বেস সবচেয়ে কঠিন বেস। তো অন্য কোনো টুলস দিয়ে কিন্তু এটা ট্রাই করলে হয়তো 3 আসবে, কিন্তু গ্রাউন্ড অ্যাটাকের ক্ষেত্রে এই বেসটা কিন্তু সবার জন্যই কঠিন। যে কোনো টুলস দিয়ে কিন্তু অ্যাটাক আপনারা দেন না কেন সেটা দিয়ে ট্রাই করতে পারেন। তো একসাথে কিন্তু সবগুলো মাইনার এই দিক দিয়ে ছেড়ে দিলাম, কিং কুইন এই দিক থেকে কাজ করতেছে, কুইন কিন্তু অলরেডি মরে গেছে। তো এইখানে আমরা কি করব, পাওয়ারটা কিন্তু দিয়া দিছি। আর এইখানে কি আছে, আমাদের যে নতুন যে মেশিনটা নিয়ে আসছি সেইটা কিন্তু অনেক দূর থেকে কাজ করতেছে, এইটা দেখে ভালো লাগছে। তো বেশিরভাগ এটাকে কিন্তু এখন থেকে এইটা ইউজ করে দেবো, সঠিকভাবে কাজে লাগাতে পারলে এইটা কিন্তু বেস্ট একটা মেশিন। তো এইটা ইউজ করে কিন্তু যারা নতুন আসো তারা কিন্তু অ্যাটাক ইউজ করতে পারো। আমি কিন্তু নতুন উঠছি, এইটা অনেকেই জানো, আমার সাবস্ক্রাইবাররা, তোমরা আমার সাথে অনেকেই আসো, প্রতিনিয়ত ভিডিও দেখতেছো, তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো যেহেতু নতুন উঠছি, সুপার ট্রুপসের কিন্তু অনেক অ্যাটাক আসবে এই চ্যানেলে, অবশ্যই সাথে থাকলে সেগুলা কিন্তু দেখতে পারবা এবং অ্যাটাকগুলো শিখতে পারবা। তো এরপর নেক্সট কোনো আরেকটা মাইনার ভিডিও নিয়ে আসবো, যেখানে আমরা কি করব, যে নর্মাল যে লেভেল সেই লেভেল দিয়ে অ্যাটাক করব। সো গাইস, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা সব সময়।